হ্যালো বন্ধুরা, আজকে তৈরি করে দেখাবো দারুণ স্বাদের সয়াবিন কারি। এইভাবে যদি সয়াবিন রান্না করেন তাহলে রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাওয়ের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগবে। এইভাবে একবার বানালে দেখবেন বাড়ির সবাই কিন্তু খুবই পছন্দ করবে। সয়াবিন কারি বানানোর জন্য এখানে নিয়েছি আমি 1.5 কাপ সয়াবিন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। জল দিয়ে এটা ভালো করে এইভাবে মিশিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো 15 মিনিট। এতে করে সয়াবিনটা কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে। এবার দেখুন অন্যদিকে এদিকে নিয়েছি আমি 2 চামচ টক দই একটা বাটিতে। এবার বাটির মধ্যে দিয়ে দেবো কিছু মশলা। এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো 1/3 চামচ হলুদ আর দিয়ে দিচ্ছি সামান্য গোলমরিচ গুঁড়ো। এবার দিয়ে দেবো হাফ টি স্পুন গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো হাফ চামচ। এবার সমস্ত কিছু খুব ভালো করে দইয়ের সঙ্গে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে করে দইয়ের মধ্যে যে দানা দানা ভাব সেটা যেন না থাকে। ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন সয়াবিনটা কিন্তু বেশ ভালো নরম হয়ে গেছে, জল থেকে তুলে নিয়েছি আর এর মধ্যে একটুও জল নেই। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর সয়াবিনগুলো দিয়ে দিতে হবে। দিয়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে একদম হালকা করে ভেজে নেব সয়াবিনটা। সয়াবিনটা যেন খুব বেশি কড়া করে ভাজা না হয়, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। সয়াবিনের থেকে যাতে এক্সট্রা যে জলটা সেটা যাতে শুকিয়ে যায় সেরকমভাবে ভেজে নেব। সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এবার রান্নার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সাদা তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর হাফ টি স্পুন গোটা জিরে। দিয়ে দেবো গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি। মশলা থেকে যখন সুন্দর গন্ধ বের হবে তখন এর মধ্যে দিয়ে দিলাম আমি 1 চামচ থেতো করা রসুন। রসুনটা হালকা করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ বাটা। গ্যাসের আঁচ এই সময় লোতে রেখে মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে করে এর কাঁচা গন্ধটা চলে যায়। 2 মিনিট কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম 2টো কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো বাটা।
এই মশলাটা যত ভালোভাবে কষানো হবে এর টেস্টটা কিন্তু ততটাই ভালো হবে। দেখুন টমেটো বাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছে, আর উপর থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা মশলার সময় যে টক দইটা সেটা, আর সামান্য একটু বাটিতে জল দিয়ে দিলাম। গ্যাসের আঁচ একদম লোতে রেখে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না উপর থেকে তেল ভাসছে ততক্ষণ পর্যন্ত। দেখুন 4 থেকে 5 মিনিট কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো 1 চামচ চিনি। যেহেতু টমেটো বাটা পড়েছে টক দই, তার জন্য মিষ্টিটা বা টেস্টটাকে ব্যালেন্স করার জন্য 1 চামচ চিনি দিতে হবে। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা সয়াবিনটা এর মধ্যে দিয়ে দেব। গ্যাসের আঁচ এই সময় আমি লো টু মিডিয়ামে রেখেছি। সয়াবিন দিয়ে মশলার সঙ্গে কিন্তু 1 থেকে 1.5 মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখুন খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা গরম জল। গরম জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে আপনারা যেরকম গ্রেভি রাখতে চান সেই অনুযায়ী জলটা দিতে পারেন। তবে এই রান্নাতে গ্রেভি কিন্তু খুব একটা বেশি হয় না। দেখুন জলটা যখন ফুটতে শুরু করেছে তখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এটা 5 থেকে 7 মিনিট কিন্তু রান্না করে নিতে হবে। 7 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন জলটা বা যে জলটা দিয়েছিলাম তার থেকে কিন্তু অনেকটাই কমে গেছে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার উপর থেকে দিয়ে দেবো কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। একদম রেডি হয়ে গেছে আমাদের আজকের সয়া চাংস কারি। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। গ্যাস অফ করে ঢাকাতে 2 মিনিট রেখে দিলে একদম রেডি হয়ে যাবে। তাহলে বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। ধন্যবাদ।